হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন আসবে। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন, সন্দেশ পত্রিকা কবে প্রকাশিত হয়? এক্ষেত্রে তোমাদের চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, উনিশশো তেরো সালে উপেন্দ্র কিশোর রায় কিন্তু সন্দেশ পত্রিকা প্রকাশনা করেন। তার সাথে সাথে মনে রাখতে হবে বেঙ্গল গ্যাজেট হচ্ছে সতেরোশো আশি সালে এবং সমাচার দর্পণ কিন্তু আঠেরোশো আঠেরো সালে কিন্তু প্রকাশিত হয়। আর বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের এই ফেসবুক পেজে কিন্তু gk ক্লাস হয়। নতুন দর্শক হলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেক দিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk ক্লাস হয়, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো সেকেন্ড কোশ্চেন, শহীদ দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, তিরিশে জানুয়ারি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, খালিমপুর লিপি কার সময়? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, ধর্মপালের সময় কিন্তু খালিমপুর লিপি। নেক্সট, কাতার বিশ্বকাপে ব্যবহৃত ফুটবলের নাম কি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আল রিহলা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নির্বাচন কমিশন কে গঠন করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি, রাষ্ট্রপতি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আমি আপনাদের একটি মুসলিম প্রদেশ দিতেছি, এটা কে বলেছিলেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, লর্ড কার্জন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রেডিও একটি ভিটি radio sorry radio activity radio activity spelling mistake আছে এখানে, রেডিও অ্যাক্টিভিটি কে আবিষ্কার করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের অপশান সি, হেনরি বেকারেল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন বছর মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের আট নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, সাতশো বারো খ্রিস্টাব্দ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সালে ভারতের প্রথম সিনেমা প্রদর্শিত হয়? তোমাদের এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আঠেরোশো ছিয়ানব্বই সাল হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নীল বিপ্লব কিসের সাথে যুক্ত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, মৎস্য উৎপাদন হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লাক্ষাদ্বীপের ভাষা কি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মালায়ালাম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আইসোটোপ নেই এমন একটি মৌল কোনটি? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, সোডিয়াম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম তৈলখনি কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, বোম্বে হাই হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Subhash Chandra Bose Forward Bloc কত সালে গঠন করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, উনিশশো উনচল্লিশ সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষের জন্য বিখ্যাত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, কোচবিহার হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, আঠেরোশো সাতান্ন সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বঙ্গভঙ্গের সময় বাংলার ভাইসরয় কে ছিলেন? প্রত্যেকে পারবে। এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে লর্ড কার্জন হবে সঠিক উত্তর। বঙ্গভঙ্গ হয়েছিল কিন্তু উনিশশো পাঁচ সালে এবং বঙ্গভঙ্গ কিন্তু রোধ হয় উনিশশো এগারো সালে। ওকে, নেক্সট, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হয়? এক্ষেত্রে সঠিক উত্তর আঠেরো নম্বরের ক্ষেত্রে অপশানে পঁচিশ বছর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আর রাষ্ট্রপতি হতে গেলে তোমাদের কিন্তু পঁয়ত্রিশ বছর বয়স লাগে রাষ্ট্রপতির ক্ষেত্রে। ওকে, নেক্সট, কোন মুঘল সম্রাটকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি শাহজাহান হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পণ্ডিত ভীমসেন যোশী নিচের কোনটির সঙ্গে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে সঙ্গীত হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অলিম্পিক পতাকায় কতগুলি গোল দাগ আছে? এক্ষেত্রে প্রত্যেকে পারবে, সঠিক উত্তর অপশানে পাঁচটি হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইউরোপের ককপিট কাকে বলে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে বেলজিয়াম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন ধারায় রাজ্যসভার আসন সংখ্যা নির্ধারণ করে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আশি নম্বর ধারা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্য আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি উত্তরপ্রদেশ হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাবর ও হুমায়ুন প্রধানমন্ত্রীকে কি বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর তোমাদের অপশান বি ভকিল হবে তোমাদের সঠিক উত্তর। আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই মূল্যবান ফিডব্যাক কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব দেখছো ইউটিউব থেকে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে এবং ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ পরবর্তীকালে এই সমস্ত ক্লাসের পিডিএফগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।